কুণাল ঘোষকে হাজিরার নির্দেশ, সন্তুষ্ট না হলে হতে পারে জেলও। কি বলছে আইন? আদালত অবমাননার মামলায় হাইকোর্টে জারি করা রুল নোটিশ পেলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। নারকেলডাঙ্গা থানার মাধ্যমে এই নোটিশ পাঠিয়ে হাইকোর্টের বিচারপতি। নোটিশ আদালত অবমাননার অভিযোগের কথা জানিয়েছে, তাকে কারণ দর্শাতে বলা হয়েছে। আদালতে হাজিরা দেওয়ার কথা বলা হয়েছে তাকে। বিচারপতি বিশ্বজিৎ বসুর অবমাননা, আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য ও ফিরদৌস শামীমকে হেনস্থার অভিযোগ মামলা হয় কলকাতা হাইকোর্টে। সেই মামলাতে কুণাল ঘোষ সহ আরও 7 জনের বিরুদ্ধে রুল জারি করে আদালত। আদালতের নির্দেশ মেনেই আগেই আদালতে হাজির হয়েছিলেন কুণাল ঘোষ। ফৌজদারি আদালত অবমাননা হয়েছে বলে উত্তর চায় আদালত এবং সেই উত্তরে অভিযুক্তরা কেউ না দেওয়ায় বিরক্ত হয়ে প্রত্যেকের বিরুদ্ধে রুল জারি করে কলকাতা হাইকোর্টের বিশেষ বেঞ্চ। আর এবার দেওয়া হলো নোটিশ। কেন তাকে জেলে পাঠানো হবে না বা শাস্তি দেওয়া হবে না তা জানতে চাওয়া হয়েছে ওই নোটিশে। আগামী 16ই জুন বেলা 12:30টার তাকে হাইকোর্টের 3 সদস্যের বেঞ্চের সামনে উত্তরসহ সশরীরে উপস্থিত থাকতে বলা হয়েছে। আর বলা হয়েছে যে আদালত অনুমতি ছাড়া তিনি আদালত থেকে বের হতে পারবেন না। সূত্রের খবর, আদালত অবমাননার এই মামলায় উত্তর না পেলে জেল যাওয়ার সম্ভাবনাও থাকবে। আইন অনুযায়ী অভিযুক্তকে প্রথমে আদালতে হাজিরা দিতে হয়। উত্তর আদালত সন্তুষ্ট না হলে আবার নোটিশ দেওয়া হতে পারে। আর এইবারেই উত্তর না পেলে তাকে হাইকোর্ট থেকে সরাসরি জেলে পাঠিয়ে দেওয়ার সম্ভাবনা থাকে। আইনজীবী রিজু ঘোষাল জানিয়েছেন, আদালত অবমাননার আইনে জেল যাওয়ার সম্ভাবনার কথা রয়েছে। তিনি জানান, দুটি ক্ষেত্রে জেল হতে পারে, যদি অভিযুক্ত আদালতের নির্দেশ না মানেন ও যদি আদালতে অভিযুক্তের দেওয়ার উত্তর বা ব্যাখ্যায় সন্তুষ্ট না হয় তাহলে জেল যাওয়ার সম্ভাবনা থাকে। এই প্রসঙ্গে সম্প্রতি একটি মামলার কথা মনে করাচ্ছে আইনজীবীদের একাংশ। কিছুদিন আগে এইরকমই একটি মামলায় আইনজীবী অরুণাংশ চক্রবর্তীকে 4 দিনের জেল খাটার নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। তার বিরুদ্ধে বিচারপতিদের কুৎসা করার অভিযোগ উঠেছে। উল্লেখ্য, সুপার নিউমেরিক পোস্ট সংক্রান্ত মামলার শুনানি কেন দ্রুত হচ্ছে না তা নিয়ে প্রশ্ন তুলে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য ও আইনজীবী ফিরদৌস শামীমকে হেনস্থার অভিযোগ ওঠে চাকরি প্রার্থীদের একাংশের বিরুদ্ধে। অভিযোগ, বিকাশের দুই জুনিয়র আইনজীবীদেরকে জুতো দেখানো হয়। বিক্ষোভকারীদের বিরুদ্ধে বিচারপতি বিশ্বজিৎ বসুর বিরুদ্ধে আপত্তিকর মন্তব্য এবং স্লোগান দেওয়ার অভিযোগ ওঠে। এরপরই এই ঘটনায় প্রধান বিচারপতির অভিযোগ জানানো মাত্রই তিনি স্বতঃস্ফূর্তভাবে মামলা গ্রহণ করেন। হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের দৃষ্টি আকর্ষণ করেছিলেন এবার বার অ্যাসোসিয়েশনের কয়েকজন আইনজীবী। তিনি বিচারপতির বিশেষ বেঞ্চ এই মামলার শুনানি হবে বলে স্থির করে দেন বিচারপতি। এই বেঞ্চের সদস্যরা হলেন বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায়, বিচারপতি সব্যসাচী ভট্টাচার্য এবং বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ। এখন দেখা।